সেই অযৌক্তিক quota বাতিল করে যৌক্তিকভাবে যতটুকু প্রয়োজন হয় একটা দেশের জন্য এবং এই যুগের জন্য যে quota গুলো ছিল সেগুলো হয়তো আগের মানে আগের সময়ের জন্য ভ্যালিড ছিল, বাট এখন দু হাজার চব্বিশ বা সামনের সময়ের জন্য যতটুকু ভ্যালিড quota ততটুকু রেখে সংসদে একটা বিল পাস করানো এবং সংবিধানের একটা সংশোধনী যদি প্রয়োজন হয় তাহলে সেটা করা।
আদালতের রায়কেও আমরা প্রভাবিত করতে পারি। ওনারা বলতেছেন আদালতের রায়কে আমরা প্রভাবিত করতে পারি না। আমরা বিশ্বাস করি Bangladesh এ আদালত অবমাননার দায় সে নির্বাচন কমিশনের উপরেও আছে। আমরা এগুলো বিশ্বাস করি না। আমরা রাজপথে আছি এবং আমরা আদালতকে এখান থেকে প্রভাবিত করব। আমরা প্রধানমন্ত্রী বা সরকারের যে আলাপ, আমরা যতই আন্দোলন করি না কেন আমাদের নাকি আমরা নাকি রায়কে প্রভাবিত আমরা প্রভাবিত করব। আমরা যদি দরকার পড়ে আমরা হাইকোর্টকে পর্যন্ত ঘেরাও করবো আমাদের দাবি আদায় করতে।
আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলা।
তিন তিন পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের পরিবার বা তাদের পরিবারের যে উত্তরসূরি আছে তারা আছেন, আর বাকি যে জনগোষ্ঠী তাদের সংখ্যাটা কতটা বেশি, তাদের জন্য quota শূন্য দশমিক তিন তিন পার্সেন্টের জন্য ত্রিশ পার্সেন্ট quota হলে এটা কিভাবে যৌক্তিক হয়? প্রধানমন্ত্রী আদালতের কথা বলছে, আমরা সংবিধানের কথা বলছি।
সমস্ত ধরনের quota, চাকরিতে যত ধরনের quota আছে সব বাতিল করা। তবে হ্যাঁ, আমাদের যে ফিজিক্যালি চ্যালেঞ্জ যে প্রতিবন্ধী ভাই বোনেরা আছে তাদের জন্য, বা হচ্ছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের জন্য কিছু quota রেখে বাকি সব যে মুক্তিযোদ্ধা quota, আনুষঙ্গিক quota সব হচ্ছে পোষ্য quota, এগুলো সব বাতিল করতে হবে।
আমরা Bangladesh এর প্রথম, দ্বিতীয় এবং সকল শ্রেণীর চাকরিতে আমরা quota বৈষম্য আমরা চাই না, আমরা বৈষম্যহীন Bangladesh চাই।
আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলা।
সারা বাংলার ব্লকে, আমাদের ব্লকে।